আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা জয়পুরি কারিজমা থ্রি পিস নিয়ে। সুতি বাসা বাড়িতে রেগুলার পরার জন্য বা যারা বিজনেসের জন্য নিতে চান নিতে পারবেন।
জি,
পাইকারি দামটাই বলে দিব। এগুলো শাহানা এন্টারপ্রাইজ থেকে দেখাচ্ছি, একটা করে খুলে দিব, বাকিগুলোর কালার দেখিয়ে দিব।
100% কটন হবে কিন্তু এগুলো।
একেবারে 100% কটনের মধ্যে আপনারা এই কারিজমা ড্রেসগুলো পেয়ে যাবেন। নিচে থাকবে আপনার হাতার কাপড়, এটা থাকবে ব্যাক সাইড। প্রত্যেকটাই কিন্তু সেম ক্যাটাগরিতে হবে। এটা দিয়ে চাইলে আপনারা সুন্নতি জামাও বানাতে পারবেন। এটা হচ্ছে পাজামা, এটা হচ্ছে আপনার ওড়নাটা। চারটা কালার হবে এটা। এই যে দেখেন কালারগুলো দেখিয়ে দিচ্ছি, যার যার লাগবে নিয়ে নিন।
এটা হবে।
মিনিমাম 4 পিস নিতে হবে।
তাহলে প্রাইসটা পড়বে 500 টাকা। যারা 4 পিসের কমে নেবেন তাদের জন্য 550 টাকা।
আচ্ছা, 4 পিস নিলে 500 করে রাখা হবে, আর যারা 4 পিসের কম নেবেন তাদের জন্য 550 করে রাখা হবে।
550।
মানে 1 2 পিস 3 পিস যাই নেন 550, আর মিনিমাম 4 পিস, 4 পিস 4 ডিজাইন 4 কালার থেকে নিতে পারবে না মামুন ভাই?
জি,
আচ্ছা, এই দেখেন কালারগুলো দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটার কাপড় হাতার কাপড় নিচ থেকে আসবে। এই দেখেন তিনটা কালার হবে, ঠিক আছে, মাস্টার্ড কালার, ঠিক।
মাস্টার কালার হবে এটা
এটা দেখেন, এটা হচ্ছে পাজামাটা, এটা হচ্ছে ওড়নাটা। কালার দেখাচ্ছি, maroon colour, purple, okay.
maroon colour, purple, olive,
এটা দেখেন নিচে থাকবে হাতার কাজটা, পুরো বডি হচ্ছে এটা, এটা পাজামা, এটা থাকছে আপনার ওড়নাটা। এটারও কিন্তু কালার আছে, Charizma cotton three piece, black, এগুলো মাল্টি কালার আসলে।
black,
দেখেন কালারগুলো, ব্ল্যাকের মধ্যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন, পাজামা, এটা হচ্ছে ওড়নাটা। এটা দেখেন, ওকে, ঠিক দেখেন পাজামা, এটা হচ্ছে ওড়নাটা।
orange colour,
কালারগুলো দেখেন, Purple colour, green colour.
red colour, purple colour.
এটা দেখেন, এটাও কিন্তু সুন্দর একটা ডিজাইন। প্রত্যেকটাই 100% কালার গ্যারান্টি পেয়ে যাবেন। কারিজমা ড্রেস আপনার, এটা হচ্ছে আপনার ওড়নাটা। এই দেখেন
মাত্র 500 টাকা হোলসেল প্রাইস।
500 টাকা, ওকে। তো আশা করছি ভালো লেগেছে। শান এন্টারপ্রাইজ থেকে অর্ডার করে ফেলবেন।
এটা কত দিচ্ছেন?
মাকসুদ টাওয়ার 65, এলিফেন্ট রোড, ঢাকা 1205।
350 না? এটা 300।
এটা হচ্ছে ওনাদের অনলাইন নাম্বার। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।